যে বাগানে ফুল ফোটে না সে বাগানে ভ্রমর বসে না। এই বাগানে ফুল ফোটে না সে বাগানে ভ্রমর বসে না। তোমার মনটা যে পাথরে গড়া। এই ওই যে পুটলা মতিন আছে না, পুটলা মতিন, আর যে ডলা Moynal, এই হাতে রাখুন লাগবো।
মিটিং শেষ হলো। পুটলা মতিন, হ্যাঁ ময়না, হ্যাঁ। সেইখানে বিশেষ আকর্ষণ সুদূর টাঙ্গাইল থেকে কৌতুক সম্রাট তারছেঁড়া ভাদাইমার সংযাত্রা।
ফুল ফোটে না সে বাগানে ভ্রমর বসে না।
এখন তুমি ঘরে রইলা কোকা, এখন ঘরে রইলা, এই যে বাইরে বাইরে হুনো, নতুন একটা খবর নিয়ে আইছি।
আবার কি খবর নিয়ে এলা? তুমি তো ঘন্টায় ছত্রিশ টাকা করে খবর নিয়ে হও আমার বগলে।
এটা ভালো খবর, এটা ভালো খবর।
কি?
এই খবরটা শুনলে তোমার মনটা খুশিতে ভইরা যাবো গা।
আরে কি হইছে হেডা কও।
কি হইছে বলতে কি, তোমার যে মিয়া জামাই, হ্যাঁ, ও বিলে রাইতের মধ্যে নেতা হইছে।
কি থুয়া কি কও?
আমাগো মিয়া জামাই নেতা হইছে, রাইতের মধ্যে নেতা হইছে। এলাকার মানুষে বেকে কইতাছে কত আয়োজন বিলে, হাইরে বিলে একজন খুশিতে কইতাছে।
ওমা,
আচ্ছা আচ্ছা, মিয়া জামাই রে কি জিন পরিয়ে ভূতে কি নেতা বানাইছে নাই?
আমি তো আমি তো বুঝতাছি না, তোমার কথাই বুঝতাছি না।
রাইতে রাইতে এত নেতা হইলো কিবা কইরা?
আমার মেয়ের জামাই খাইলো রিস্কা চালায় আর রাজের কাম করে, ও নেতা হবো কিবা করে? আমি
হেটা তো আমিও বিশ্বাস করে হারি নাই। এখন আমারে কইলো বিশ্বাস যদি না হয় আপনার জামাইরে পাড়াই দেন, আপনার জামাই খবরটা নিয়ে আবো।
এই কথাটা কইলো কেন তোমার কাছে? সেই কথাটা কও।
এই খবরটা আমার কাছে কইছে আলম ভাই, চুপ কইরা কইছে।
তাহলে তো ঠিকই কইছে, যেহেতু আলম ভাই কইছে তাহলে তো আমার আজকেই যাওয়া দরকার। যাই আমি হুই আহি আর দেখাও আহি জামাই নেতা হইলো কিবা করে নেতা হইলো, কোনো সাধন করে এলো না কি করে এলো না জিন পরি অন্য গেলো।
এই যে শুনো, তুমি যাই আগে দেখো, যদি সত্যি হয় আমারে ফোন দিয়ে আমি যাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে আমি গেলাম।
যাও
আর হলো আমি যাই না ফোন দিব, তুমি এলাকার ব্যাগে এই ছড়ে হেলাবা জামা গো মেয়ের জামাই নেতা হইছে বড় নেতা।
সরামু, তুমি ফোন দেওয়ার পরে বেকেরে কমু, আগে তুমি যাই নিজের চোখকে দেখা কানে হইনা বিশ্বাস করে পরে আমারে কও।
তাই তো।
মানুষের কথা আমার বিশ্বাস হয় না।
আরে আমি তো যাচাই করমুই, আমার মেয়ের জামাই যদি নেতা হয়ে যায় এই অর্থ এলাকার মধ্যে আমার একটা নাম থাকবো, নাম হবো নেতার হসুর।
ওই তো আমারে কব নেতার হরি।
তোমারে কব নেতার হরি।
আবার যদি আমার মনে করো যে মিয়ার ঘরতে কোনো কিছু হয়, কব নেতার পোলাহান, বুঝো নাই?
হ্যাঁ নেতার বলা।
যাও তাড়াতাড়ি যাও, দেখা কিন্তু ফোন দিও, ফোন দিয়া কিন্তু আমারে জানাইও।
আচ্ছা আমি গেতাছি, আমি যাবো রামু।
যাই আজকে যে মনটা শান্তি লাগতাছে। ওই ছাগলে গাছ খাইলো।
এই যে বাগানে ফুল ফোটে না সে বাগানে ভ্রমর বসে না। এই যে বাগানে ফুল ফোটে না সে বাগানে ভ্রমর বসে না। এই তোমার মনটা যে পাথরে গড়া, এই তোমার মনটা যে পাথরে গড়া, তো ভালোবাসা হলো না যে বাগানে ফুল ফুটে না।
বাগানে ফুল ফোটে না, সে বাগানে ভ্রমর বসে না, তোমার মনটা যে পাথরে গড়া। এই মিটিং শেষ।
মিটিং শেষ হলো? হ্যাঁ, নেতা কেমন আছেন?
হ্যাঁ, তো আল্লাহ রাখছে ভালো।
হ্যাঁ, আমি যা হারি না বেতে একটু বেগারে পড়ছিলাম, গাইডা বিয়ে হইলো তো ওহন কইছে যে বিকালের যে মিটিং আছে হেনে যামু।
বহন বছর হইছে।
বহন আমি বেড়ারে বারবার কইছিলাম যে আপনি হইলে হার বাছুর দিন, হে বেড়াই দিছে বহন বাছুর।
ও যাই গায়ের বিষয় গেলি।
তয় তয় রাজু ভাই মনসে খারায় যখন খাইলা কইলাম যে আমার নেতা, আরে দুপুর করে হাতে তালি দিল, তারা দেখে আরে এখান শিব করলো নেতারে খেলে কইলাম যে আজকে যদি এই এই বড়া ইয়ের মধ্যে মিটিং এর মধ্যে আপনি যদি খেলে হুসালা বেখের পায়ে ধরতেন, আপনি ভোটও না ধরে নাই,
হ্যাঁ। ধরে নাই।
কিছু
না ধরছে, মুরব্বিকে ধরছে।
কয়জন ধরছে? মুরব্বিকে ধরছে, সাইডটার যে মিটিং আছে মাও খেলা যা আছে সব ধরবেন।
মুরব্বিকে ধরে কইছি যে আপনার কাছে বউ বলা বানাছে, হ্যাঁ করে কইেন যে আল্লাহর রাস্তায় মাফ চাইছে, ভোট দিবেন ইয়ে কইছি।
যাই হোক, ভাবছিলাম না আপনি এক রাতের মধ্যে নেতা হবেন, আপনি যে রাতারাতি নেতা হইলেন আমি এটা মাথায় মিলিয়ে হারতাছি না।
বুঝতে হবে এইটার নামই রাজনীতি।
যাক, আপনার নগে থাইকা যদি কিছু শিখা হারি তাহলে কামে নাকবো। যাক, অন কোনে মাসে মিটিং এ না হারবে তে।
হ্যাঁ, বাচ্চা খাওয়া দাওয়া করেন না না।
বাচ্চাদের খাওয়া দাওয়া করে তারপর আবার বিকালে মিটিং এ যাবো।
আচ্ছা ঠিক আছে, চলেন।
মিটিং মিছিল নিয়ে যাচ্ছি।
হ্যাঁ ঠিক আছে, আমরাও খুশি হয়েছি, আমাকে একটা নেতার দরকার আছে।
ঠিক আছে।
এই যে বাগানে ফুল ফোটে না, সে বাগানে ভ্রমর বাসে না।
ঘটনা আপনার সব পরিবর্তন হয়ে গেল গা। হ্যাঁ, আমি খুব খুশি হয়েছি।
সব পরিবর্তন।
ভাবি কি এটা মাইনা নিছে?
মানে নিছে।
হ্যাঁ, এই যে লোকজন যাবো নেতা বেতা জায়গায় জায়গায় থেকে রান্দা বাড়ি মাইনা নিছে কি বানাইছ কি?
আরে হে মানে
আরে কথা কই রাজু ভাই, নেতা তো হে হুট করে এক রাইতে ওইয়া হালাইছে, এনে লোক ফিডিং দেন রাখবো। ওই যে পুটলা মতিন আছে না, পুটলা মতিন, আরে যে ডলা Moynal, হাতে রাখুন রাখবো,
পুটলা মতিন, হ্যাঁ। হ্যাঁ।
তাই নাকি?
নইলে তো করন যাবো না।
উস্তাদ
মিটিং মিছিল ওরা হাঙ্গামা করবো, ভাঙচুর করবো।
মতনের মতনের কাছে মনার কাছে পোলা না হে পোটলার নিকে না পোলানা দুই করে দেখল তুই আমার পিছে থাকবি, পোলার পিছে আর একটু টোপলা দিলে পোলান তো পাগল হয়ে যাবো, বোঝাই যাবো পোলানে।
পোলান্দের তোর মধ্যে বুদ্ধি আছে। আহ
তার মানে আপনার বেতে বেতে থেকে জায়গায় জায়গায় খাওয়া দাওয়া আয়োজন আছে।
হ্যাঁ, খাওয়া খাতি সেরকম খাওয়া খাতি নজর এখন আমার বাড়িতে।
খাওয়া খাতি সেরকম। ইয়ার আগে একসাথে দুজনে কাম কাজ করতাম, আপনার বেতে এক তো খাইছিলাম শুটকি মাছ দিয়ে, আমার এখনো পেট জ্বলতাছে। হ্যাঁ, ও মানে নেতা হইছেন দেখে আপডাউন হইছে।
এখন তাছে তেন ভালো।
রাতারাতি নেতা হইছে না, আপডাউন তো হতেই হবে।
খাওয়া খাতি স্পেশাল খাওয়া।
এই যে এত মিটিং মিছিল করতেন, খরচাপাতি কোনে পাইতাছেন আপনি?
খরচাপাতি আইতাছে?
হ্যাঁ,
খরচাপাতি আবার জায়গা মতো দিকে হয়।
ওই তোমার মনটা যে পাথরে গড়া, এই তোমার মনটা যে পাথরে গড়া, তাই তো ভালোবাসা হলো না। এই বাগান
গেদি রে, ওই গেদি করে
আব্বা তুমি?
আমি আইছি একটা খবর হই না, আমার কথা হলো জামাই বলে নেতা হইছে।
আরে আব্বা কইও না, জামাই নেতা হইছে এটা হই না আয় পড়ছো, লগে লগে তুমি পাগল হইছে আমার জামাইয়ের লগে।
হায় রে হায়, পাগল হবো না, আমাকে এলাকাতে র উড়ে গেছে গা। তোর মার কাছে কইছে যে তোমাকে মেয়ের জামাই নেতা হইছে, আমি তো হই না সাথে সাথে আই বললাম মেয়ের জামাই যদি নেতা হয় তাহলে আমি নেতার হসুর।
আরে আব্বা তা ঠিক আছে, তুমি নেতার হসুর হইবা, কিন্তু তোমার জামাই তো পাগলামি শুরু করে দিছে।
আরে পাগলামি শুরু করেছে, অত কথা দরকার নাই। আমার কথা হলো যে নেতা যদি পাগলাও থাকে তাও সমস্যা নাই, তাও নেতা, কিন্তু নেতাটা ওইলো কিভাবে?
আব্বা হেই কাহিনী হুনবার চাও তুমি?
আমি এটা হুনবার দিকেই তো আইছি।
তোমার জামাই রাতারাতি নেতা হয়ে গেছে।
কিভাবে?
রাতের বেলা ঘুমাইতেছিল, আমিও ঘুমাইতেছিলাম।
হ্যাঁ ভালো কথা।
হঠাৎ করে এমন জোরে চিল্লাইয়া উঠলো, ওইটা একদম বক্তব্য দেওয়া শুরু করলো।
হ্যাঁ তারপরে করে নেতা গেল গা।
তার থেকে ও নেতা। হ্যাঁ
হায় হায়, তাহলে আমার মনে হয় যে অন্যকে জিনে ধরছে না পরিয়ে ধরছে, যে কোনো একটা নেতা, নেতা জিন, নেতা জিনে ধরছে। তা নাহলে হারা হুট করে আমার মেয়ের জামাই রিক্সা চালায় খায়, রাজের কাম করে খায়, হেই মেয়ের জামাই হুট করে নেতা হয়ে গেছে গা, এলাকার মধ্যে বাইরে লেগেছে কেন মোটামুটি সবাই জানে না,
হ্যাঁ হ্যাঁ, পিছন পিছন এখন লোক ঘুরতাছে।
তার পিছে লোক ঘুরে
হ্যাঁ হ্যাঁ, কোনোখানে একলা যাইতাছে না তো।
গেছে কোনে?
গেছে আব্বা একখানে মিটিং এ।
হায় হায়, নেতা এই হারা হলো না, আবার ভিডিও শুরু করছে।
আরে আব্বা মিটিং করবো না, জায়গায় জায়গায় থেকে ফোন আইতাছে মিটিং করানোর লাগা, বিচার সালিশের লাগা ফোন আইতাছে।
হ্যাঁ তাই নাকি?
ও মনে করো পাগল হয়ে যাইবো গা, এমন ভাব শুরু হয়ে গেছে।
হাই রে হাই, আমার মেয়ের জামাই নেতা, ওর সাথে সাথে এ মোরাগানো ফোন আহে, ও মোরাগানো ফোন আহে, শালির বিচার আহে, মিটিং আহে, মিছিল আহে, এ তো খুশির সংবাদ।
তোমার লেগে খুশি আব্বা, জামাই যে নেতা হয়েছে, রান্দা বাড়া বাড়ির কাজ সব আমারও বাইরে গেছে।
আরে বাইতে কাজ কাম বাড়বই তো, নেতা হয়ে গেছে গা, এ মোরাগনে লোক আবো, ও মোরাগনে লোক আবো, দুনিয়ার লোক আবো, শালির বিচার আবো, মিটিং মিছিলের লোক আবো, তো খাওয়ার লাগবো।
আব্বা কাজ কাম বাসে যাতে ঠিক আছে, কিন্তু কত রকমের লোকজন আসে না, মহিলা মানুষ বুঝাই তো।
আসবই তো, ওই তো সহ্য করন লাগবো। নেতা হইলে হারা মনে করো হাজার হাজার লোক আবো, সবাই রান্না বাড়া করে খিলা খিলান লাগবো।
তাহলে চলো আব্বা ঘরে চলো, তোমার জামাই আইলে দেখা গেছে।
আমার কথা হলো কোনে মিটিং করবে গেল, আমি চাইতাম লোকে।
এই যে বাগানে ফুল ফোটে না সে বাগানে ভ্রমর বসে না।
ভালো আছি।
আব্বা দেখলেন তো, দেখেন আমার পিছনে কিরকম দর্শক, লোকজনের অভাব নাই, পাবলিকের অভাব নাই।
হ্যাঁ হায় হায়,
আমি এলাকায় নেতা হয়ে গেছি গিয়া, আমার পিছনে হাজার হাজার লোক।
আমার তো বিশ্বাসই হইতাছে না।
এই এক কাম করো,
জামাই জামাই জামাই,
ভাবি নেতার বউ রান্না বাড়ি কি বাকি?
রান্না বাড়া হইছে ভাই, গরুর মাংস রাঁধছে,
জানতে পারি না?
দেহি দেহি দেহি, আতু সাগর সাথে একটু সিমটিতে দেহি।
পোলাও রাঁধছি।
ওয়াও,
ঠিকই তো আছে, আমি তো মনে হচ্ছে ও আমি মনে হচ্ছে আমি স্বপ্নে দেখতাছি বা,
আরে তোমার নিজের শরীরে সেমটি খাও।
আল্লাহ হসু কি পাগল হইছে না?
পাগলই তো হইছে।
আপনি পাগল লাইলে এই প্রশ্ন করেন, মিটিং এলা শেষ দিলে আবার চারটায় মিটিং।
আবার দুপুরে বারোটার সময় মিটিং আছে।
তাই নাকি?
জি
তাও তাও আপনার উপর মেলা দায়িত্ব পড়ছে, এলাকার যে যে পুরা মানুষ আছে
হ্যাঁ
হ্যাঁ,
তাকে হাতে ভাই ধরে মেয়ের জামাইরে কিভাবে আর ভাইরাল করেন যায় সেই চেষ্টা করেন না।
আমি করবো, আমি এই জন্য আইছি, দরকার পড়ে এখনই বাইরে যাবো।
তাহলে প্রতিটা বুড়ারে একটা করে পাঞ্জাবি কিনে দিবেন, বুঝছেন?
দিমু দিব।
যান।
আচ্ছা ঠিক আছে, আমি ব্যবস্থা করতেছি।
আমি একটা কথা কই, ঘটনা হন তো ইলেকশন ইলেকশনের ধান্দা না, এখন নেতা পরিচিত ওইটা হলো ধান্দা।
না হ্যাঁ
নেতা পরিচিত হবো, তারপর আমরা ঝুপু যাটা খুব মেরে দেবো। কি কর?
তাই তো
তাই তো,
হ্যাঁ
একবার জব বুঝে কোপ দা করে সব বাস সব দা করে কাটালাম।
তাই তো।
একারে কাইরালাম মুতা বেরালাম, বুঝলেন না?
এ
আচ্ছা, আপনারা নেতা ভাইরাল করতে চাইতেছেন, তাহলে এক কাজ করেন, এখন তো ফেসবুক সবাই চালায়,
হ্যাঁ কি? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ফেসবুকে একটা এরকম করে একটা ছবি তুলে ছাইড়া দেন, তাহলে হয়ে যাবো।
এ
হ্যাঁ,
আরে ছবি তোলা আমার নেতার করে বানর হইছে নাকি?
বানর হইছে
কি দিয়া বুদ্ধি দেন
খাইয়া কাম নাই। একটা বক্তব্য দাও, ছবি ফেসবুকে ছেড়ে দাও, শোনা না তার
আপনি? ওই ওইটা বাদ দিয়ে কই আরে নেতারে ন্যাংটা করে একটা ফেসবুকে ছবি ছেড়ে দেয়, এইটা ভাইরাল হবো রাতারাতি।
দূর হাত ফালতু কথা
আপনি রাতারাতি নেতা, রাতারাতি ভাইরাল।
ফাঁকা কথা ফালতু কথা বলে জায়গা হয় না।
ফালতু কথা হইব কি লাগে তুমি না।
নয়া জায়গা রাখ পাইলি না তাও একটা ছবি পোস্ট দেই এখন।
তো বাগর আমার বডি গার্ড রাখাটাই ভুল হয়েছে একবারে।
আচ্ছা পায়জামা থাক, পায়জামাটা থাক, আমরা একটু পাঞ্জাবিটা খুলি।
হ্যাঁ
আমরা ভাইরাল যেহেতু
নয় খাওয়া দাওয়া করে নই খাওয়া
আরে খাওয়া দাওয়া করে নাও
আমরা পায়জামা থাক করবে, এটা থেকে আমরা খালি ভাইয়া থাকে না। আমরা টাইটেল লিখবো যে আমাদের রাতারাতির যে নেতাটা সোনা মিয়া, উনি একটা মেয়ে নিয়ে ধরা খাইছে, তার দৃশ্যটা দেখেন, হাতে নাতে ধরা খাইছে।
নেতারা। হ্যাঁ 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 তাড়াতাড়ি বেরিয়ে দেবেন।
হয় রে কয় কি কি?
ওটা না করে এক কাম করো, একবারে মাথা চাইছে জুতার মালা গলায় দিয়ে এলাকা থেকে বের করে দাও।
হ্যাঁ
ওটা বাইরে আর একবারে ফ্যান্টাস্টিক প্ল্যান।
ফ্যান্টাস্টিক না?
ঠিক।
হ্যাঁ না ওইটা করলে ভালো বেশি, ওই ধরা পড়ি না
বুদ্ধি তো খারাপ দেয় না নেতা। কোনটা ধরাটা করে হালান আপনি, এটা ছবি পোস্ট করে দেয়, ভাইরাল তো হইছে নি।
আরে ওইটা যদি করো না সবচেয়ে বেশি ভালো হবো, যখন বক্তব্য দিবার লাগবো হাজার হাজার মানুষের সামনে, অনেক করলে হারা ওইটা বেশি বাড়াই লইলো।
তাহলে যখন বক্তব্য দেবেন যে কলারে ধরে আমি জুতা খুলে একটা বাড়ি দিতেছি নাকি
হ্যাঁ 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 হ্যাঁ
আর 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 একটা কাম আছে, এদের
আপনি তুলেন কোন?
মানে নেতা নেতা
মাথার মধ্যে, এদের নেতার মাথার মধ্যে হেমতে রং দিয়ে রং তুলি কই যায়, এনে এনে ডাইরেক্ট নেতার পক্ষ থেকে শুভেচ্ছা লিখে দিতাম চান্দির মধ্যে।
হ্যাঁ হ্যাঁ চান্দি ছিল আমাদের।
ই করেন পেইন্টের রং নিয়ে হেন
আপনি
তাহলে আমি বাজার যাই।
বাজার
তোমরা কি আমার বডি গার্ড নাকি?
বডিগার্ড খাইলে তোর আপনার যেখানে জ্বালা এনে জায়গাটা খালি রয়েছে, আপনার পোস্টার পোস্টার এই দেওয়ালে লাগানো নিচে।
খাইলো ধরি আমার খালি ক্ষতি করবে নিয়ে গেছে দিতে তোমরা। এনে খালি রয়েছে, কন্ট্রাক্টর কোনো যোগাযোগ করে এনে এয়ারপোর্ট বানানোর চেষ্টা করো।
হ্যাঁ নেতা,
নেতা
হ্যাঁ
নেতার বুদ্ধি আপডেট আপডেট,
তাই তো,
আপডেট বুদ্ধি, বিমান জানি আকাশে উঠতে না পারে এখানে জানি
আমার নেতা তোমার নেতা,
রাতারাতি সোনা নেতা, রাতারাতি
আমার নেতা তোমার নেতা।
রাতারাতি সোনা নেতা
সোনা নেতা,
সোনা নেতার আগমন
শুভেচ্ছার স্বাগত।
শুভেচ্ছার স্বাগত।
স্বাগতম।
এখন বাদ খামো।
আচ্ছা আজকে কি কোন মিটিং আছে আরো?
আর বিড়ি আছে আব্বা, আপনি এক কাম করেন, যে কইলাম না যে প্রতিটা মুরব্বীরে একটা করে পাঞ্জাবি দেবেন, একটা করে সাদা লুঙ্গি দিবেন, আমার মিড়ি জানি হয়।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আমি তাহলে এখনই বেরিয়ে যাই। আচ্ছা গেতাছি।
আব্বা করে ভাত খাওয়া যাইতা
নেতা একটা কাম করতাম
আব্বা খায় নাই, ওই তো দোকানে যায় করে পাউডি খেয়ে নেবেন।
না খায় নাই?
আব্বা দোকানে যায় পাউডি খেয়ে নেন।
হ্যালো, এ আমি নেতা রেজিস্ট্যান্ট কোন কোন কি হয়েছে?
নেতা এক কাম করতাম।
কি হয়েছে? মারামারি বাজছে সর্বনাশ, রাত আইতাছি, নেতা নিয়ে আইতাছি, ফিরে আপনারা মারামারি শিগগির চল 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 চল।
এই কয়টা খাইয়া যাবো না।
আপনি খাইয়া যাবেন, আমরা মারামারি করে কাটাকাটি হইতাছে।
আচ্ছা মারামারি করবে যে কালকে বড় মিটিং আছে, ওরে কয়ে দিও যে টাঙ্গাইলের tarchera vadaima হইতাছে, মাইকিং করে দিবেন নাকি?
হ্যাঁ
হাই
মানে আপনার হদিলাপুর আপনার মিটিং দেয়, ওই হদিলাপুর মঞ্চে আপনার বক্তব্যের আগে টাঙ্গাইলের Tarchera Vadaima অনুষ্ঠান করব।
আমি বক্তব্য দেওয়ার পরে অনুষ্ঠান করব।
সুপ্রিয় এলাকাবাসী, সুখবর সুখবর, আমাদের এক রাতের নেতার মিটিং এর মধ্যে আপনারা সবাই আমন্ত্রণ। সেইখানে বিশেষ আকর্ষণ সুদূর টাঙ্গাইল থেকে কৌতুক সম্রাট Tarchera ভাদাইমার সংযাত্রা।
হ্যাঁ, গুড গুড ভেরি গুড।
ঠিক আছে না? এখন মারামারি থামো।
এই যে এই যে এই যে একটা
খাও খাও খাও,
ওরে খাবেন কি?
কথা,
আরে করে খাই নিয়ে আগে
এটা কি রে ভাই?
এই যে শোনো, আমি কিন্তু Tarchera Vadaima দেখ যাবো।
খাওয়া দাওয়া
যাইনি, করে খাবার দাও।
দূর নেতা খাওয়াটাই বড়
আরে আহিনছে দেহি, আরে আরে
আরে করে খাই দাও।
এটা কি নেতা নিয়ে গেল না চোরটাই না নিয়ে গেল বুঝলাম না তো কিছু। এই তাড়াতাড়ি খাওয়া যায় কিন্তু বিচার কইরা।
হায় রে জামাই, নিজে ঘরের মধ্যে কাই তুই আছি তুই ফুইয়া রইছে। আমারে পাড়াইছে কোন বেটার লাগে অপেক্ষা করতে, বেটার এখনো খবরই নাই। বেটা মনে হয় বউ লইয়া কাউরা দিয়া ঘুমাইছে। আমার তো মনে শান্তি নাই যে আমার জামাই আমার লইয়া ঘুমাইবো।
ভাবি এই জীবনে দেখলাম আপনি স্বামীরে খুব আদর করেন, কারণ জীবনে কোনোদিন কেউ স্বামীর এই গাজার পুটলা নিয়ে দিব না। ধরেন
গুরু ভাই, আপনি আবার দেখান মানুষের। শুনেন, জামাইয়ের সংসার করি, জামাইয়ের গুতা খাওয়ানোর আগে সবকিছু রেডি রাখুন লাগে।
তা ঠিক আছে, না খাইলে তো মাথা গরম হয়ে যাবো, তখন তো আইরা গেলে বাড়ি শুরু করবো।
দিছেন তো ভাই, ভালোটা দিছেন নাকি আবার বেজাল্লা দিছেন?
ভাবি ইয়ারে এক নম্বর মাল খাওয়া নগে নগে দেখলাম পিনিক হয়ে গেছে গা, পুরো পিনিক, আপনার কিছু করবো না এসব।
আপনি তো কইতাছেন পিন্নি কইব, যা খাওয়াইতাছি তাই খালি বগলার মধ্যে দিতাছে, আর কারণ যে মজা হয় না।
তাই নাকি?
এই যে গত সপ্তাহে যে একটা মাল দিছেন, হ্যাঁ, সেটা খাওয়ার পর আমার তিন ঘন্টা পিটাইছে জানেন?
হ্যাঁ তাই নাকি? ওরা মাল একবার কারেন্ট মাল, ওটা খাওয়ার নগে যদি জাগ উঠে যায় তাহলে যা কেন থাকে ভাঙ্গে হালা দেবো।
কয় যে আপনি একদম নিশা মাল দিছেন।
আমরা তো ভাঙ্গে নাই তাই তো বেশি ভাবি, বেশি পিনে গেলাটা নিলে ওইরকমই হবো।
ভাই একটু নরমালটা দিবেন, যেটা খায় জামাই হুশ থাকে।
তাই নাকি?
হ্যাঁ আচ্ছা, টেহাটা টেহাটা নিবেন না
আবার না এলি তো আপনার জামাই আমার কো না টেহা জানাকবো না। আমার এলাকায় রাতারাতি নেতা দাঁড়াইছে না, হে কিছু টাকা দিছে যে এলাকায় যারা সিদ্ধি পান খায় তাদের একটা করে পুটলা দিও, তারা আমার নিয়ে ভোট চাইব।
এই মলান ভাই, রাতারাতি রাতারাতি নেতার খবর কি?
ভাই রাতারাতি নেতারে ভোট দিও ভাই, তুমি যা চাইবে তাই পাইবে, কোনো টেনশন নাই। তোমার ধানও মনে করে কালা না মনে কামলা জানো না, বাচ্চা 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 চাল বাড়া দিব। রাতারাতি নেতা একের, রাতারাতি নেতার খবর জানেন?
ভাই? রাতারাতি আবার নেতা হয় নাকি?
মানে অল্প দিনে ভুকুত করে টিয়া পয়সা হইয়া রাতারাতি হয়ে গেছে।
রাতারাতি শুনেন, রাতারাতি গাইবি আল্লাহ দিলে একটা গাছ হয়ে যায়, একটা পুকুর হয়ে যায়, কোন জায়গায় মসজিদ মাদ্রাসা হয়ে যায়। রাতারাতি যে নেতা হয় এটা তো আমি জানতাম না।
আরে রাতারাতি নেতা হয়, এক নেতারা গুতাই আর এক নেতা রাতারাতি বড় হয়ে যায়, এবার করে তো নেতারা হয়, বোঝেন নাই?
নেতা
নেতার নাম হলো সোনার নেতা, বাট্টু নেতা, খাড়া নেতা, চুঙ্গা নেতা, চেনেন কি?
না ভাই, আমি তো চিনি না, তবে আমার জামাইরে জিগাই দেখান লাগবো চিনে কিনা।
আরে ছেলে, হে ছেলে ব্যাখ্যা নাই, মনে হচ্ছে চাষটালে বয়, ধরাবাড়ি চাষটালে বয়, হাল্লাঘাট চাষটালে বয়, হ্যাঁ ব্যাখ্যাই চেনে, চেনার কে বাদ নাই, সারা বিশ্বের মধ্যে চেনে।
ও এই নেতা মনে খালি ফুটপাতেই থাকে তাই না?
ফুটপাতে থেকেই তো আজকে রাতারাতি নেতা, বুঝেন নাই?
আচ্ছা, আমার জামাইরে কমনে নেতার লগে দেখা সাক্ষাৎ করে একটা চাকরি বাকরির ব্যবস্থা করে দিতে।
আরে ভাবি আপনি ঠিক মতো কেন যে নেতা মনে করেন রাতারাতি নেতা আপনার মাল দিছে, টেহা নাই, আপনি একটা ভোট দেন।
ঠিক আছে ভাই, ভোট দিয়া দিমু। নেতারে কই না আমার একটা লাল বেনারসি দিতে।
লাল বেনারসের শাড়ি তো দিব, এই রাতারাতি মনই মনে করেন বড়, বুঝছেন কি? কোনো টেনশন নাই।
ভালো থাকেন ভাই। হ্যাঁ
আচ্ছা ভাবি আবার যদি লাহেন ফোন দেন, বুঝছেন? বাচ্চা তো সবসময় থাকি না, বিজি থাকি।
তামুক বেশি নেতা কইছে তামুক দিয়ে আমার নিয়ে ভোট চাই, ভোট তো আমি নেতা গেছে বেশি টাকা পয়সা না লাগবো। আচ্ছা আও।
বাগানে ফুল ফুটে না, সে বাগানে ভ্রমর বাসে না।
ভাবি কি আছে?
ভালো আছি ভাই। ল্যাংড়া লুলা করে লয়ে কই যাইতে?
ন্যাংরা সাল্লা একটা মিটিং এর ফোনে আমি গেছিলাম, নেতারে নিয়ে এনে মারামারি কাটাকাটি হইতেছে, গুরুত করে দৌড় দিয়ে যায়, এই মারামারির মধ্যে পড়ে পাড়া খেয়ে এই অবস্থা হয়েছে। গেছে না গেলে না নেতারে।
আহারে, মাত্রই মানব সেবা করা শুরু করছিল, এই যে দেখেন আমারে কি একটা সেবা দিয়ে দিছে আমার জামাইয়ের লেগা। আপনার মতো মানুষটা মানুষে পাড়ায় এই অবস্থা করছে।
আরে ভাবি কে বলি আমরা এই ব্যবস্থাটা শুরু করছি।
যারা নিশাখুর মদ খুর তা করে আমরা আইনা দেবো, খাক সমস্যা না, তাও নেতার পিছে থাক। এই যে এটা গ্যাঞ্জামের মধ্যে বলে নেতাটা কথা কই, আপনি তো খালি হাত দিয়ে কইলেন যে থামেন থামেন, আমরা তো কেউ চিনলই না।
ছিল না দেখেই তো পাড়া খাইছি।
হ্যাঁ
মনে করে সারাবার যাইয়া ভিড় একটা সারা দিয়ে তলে পড়ছে, হ্যাঁ টানতে সারাবার গেছি, আমার ধাক্কা দা ফালা দিয়ে।
আমি আপনারা বারবার কইলাম যে আমরা যেভাবে গেছি ওই পুস্তাতে থাকেন, ওই একটা মিটিং এর মধ্যে যদি আমরা এইভাবে যে বাগানে ফুল ফুটে না এইভাবে গেলে তো মিটিং এর মানুষেরা কইতো তিনটা হিজড়াইছে, আমরা কেন মাতবরি করবার গেলেন?
আনে বলাবান মোর কাছে নে মারবার দিমু, নাইরা বাঁচাবার গেছি, নাইরা আমি পাড়া খাই,
হ্যাঁ
নেতা সাহেব, আপনি কিভাবে গেছিলেন?
নাইরা আমি পাড়া খাইছি।
আপনি গেছিলেন কিভাবে সেটা দেখবো ভাবি, বুড়ার এটা শরীর ঠিক করেন দেখান।
দেখেন একটু।
কিভাবে গেছিলাম?
হ্যাঁ,
এই আরে ছাড় দাও, আরে ছাড় দাও, ছাড় দাও।
আরে মিছা কথা কইন না, আপনি অবাক করে গেছিলেন, আপনি যে জায়গায় ঢুকছেন আপনি না মেয়ে ঘরে খালি বিলি দিয়ে ভিতরে যাবেন, হেনে তো মেয়ে ঘরে তো মার খেলেন।
আরে ভাবি না তারে কইলাম যে চেয়ারের ব্যবস্থা করেন না, সালার ব্যবস্থা করেন। বুইটা বুইটা উঁচা উঁচা চেয়ার হের ভিতরে যাবার নিছে, এর কেউ দেখেই নাই। কাই তো একজনে হে চেয়ার নিয়ে উহুরে পড়লো।
পুরুষ মানুষের ফ্যান্ডেলে ঢুকা বাদ দা, মহিলা মানুষের ফ্যান্ডেলের মধ্যে যায় যদি ঢুকে একটা পুরুষে, এর কি আস্থা রাখবো? আপনি যা বাইসে আছেন তাই শুক্র মানেন।
ভাবি মারামারি করছে, যেমন এটা করছে, সামনে করে মানব সেবা দিতেছে, কোনো সমস্যা নেতা আছে, নেতা যদি মইরাও যায় নেতার আড্ডি থাকবো।
নেতা আছে, নেতার আড্ডি থাকতো, নেতার আড্ডিও কাম করবো।
ভাই, ওই যে যে পাগলা আমাকে মাল দিয়া গেছে না, যার কাছে পাঠাইছিলেন, ওই পাগলারে কয়ে দিছি যদি আমার একটা বেনারসি দিতেন খুশি হইতাম।
হ্যাঁ হ্যাঁ দিমুনি
যান ভাবি যান যান,
যাই না, আপনার দিমুনি।
ভাবি এটা কথা কই শুনি, আঙ্গুর রাতারাতি নেতার কাছে যা চাইবেন তাই ভাবে।
এটা বেনারসি তো চাইছেন,
তাই
যদি জামাই ভালো না থাকে হুট করে এই বেতে উইডা পড়বে।
টাকা ওইটা পরে পাইবা দেখবো না, আমার একটা মনের আশা আছে।
কি আশা আছে?
আপনি বলে কিভাবে হেলা ডুলে হাঁটছেন, ওই হাঁটাটা যদি একটা বার দেখাইতেন।
ও দেখি
তাহলে থাকেন আহেন নেতা আমি আহেন এদিকে। আরে আরে ভাই আহেন স্যার, আরে চুপ থাকেন।
আমি পারছি না, পাড়া খাইলে কি অবস্থা হয়েছে।
হ্যাঁ গানটা ধরেন।
ওই যে বাগানে ফুল ফোটে না
ফুল ফুটে না সে বাগানে মালিও থাকে না।
সে বাগানে ভ্রমর বসে না। এই তোমার মনটা যে পাথরে গড়া, তোমার মনটা যে পাথরে গড়া, তাই তো ভালোবাসা হলো না।
হ্যাঁ হ্যাঁ ভাবি, যে বাগানে ফুল ফুটে না।
ফুল ফোটে না।